আমার দেখা বিশ্বের সেরা আলপনা প্রতিযোগিতা। আশা করি আপনারা দেখে ফেলেছেন আমি একটা আলপনা প্রতিযোগিতায় গিয়েছিলাম, আর অনেকেই জানেন যে এটা কোথায়। ছোটোবেলা থেকে অনেকবার শুনেছি চন্দননগরের জগদ্ধাত্রী পূজা অনেক বিখ্যাত, বাট কোনো দিন যাওয়া হয়নি। এবছর মনে হয় মা চেয়েছিলেন যে আমি যাই, ওই জন্যই হয়তো যাওয়া হয়েছে। কথা যা কাজ তাই, প্রথমবার আমি হাওড়া মেট্রো চড়ে পৌঁছে গিয়েছিলাম চন্দননগরের ট্রেন ধরে ঠিক চন্দননগর স্টেশন। এটা একটা প্রাণের শহর, সবার কাছে গর্বের শহর। এনাদের ব্যবহার এতটাই ভালো, সত্যি অনবদ্য। আর এখানে পুরো আটশো জনের একটা আলপনা প্রতিযোগিতা হয়েছে। মায়ের এখনও পর্যন্ত কাজ চলছে, কিছুদিনের মধ্যেই পূজা, এই জন্য এখানে এই আলপনা প্রতিযোগিতা প্রত্যেক বছর হয়। এখানে আমাদের লটারির মাধ্যমে যে যার ঘর বেছে নিতে বলেছিলেন, আমার পড়েছিল পাঁচ নম্বর। আমার।